প্রীতিস্মিতা ভোই, তিনি একজন ভারতীয় ভার উত্তোলক। তিনি দু হাজার আট সালের চোদ্দোই নভেম্বর উড়িষ্যার ঢেলকানালে জন্মগ্রহণ করেন। তিনি আন্তর্জাতিক প্রতিযোগিতায় ভারতের প্রতিনিধিত্ব করেন। তিনি মাত্র দু বছর বয়সে তার বাবাকে হারিয়েছেন এবং তার মা যমুনা দেবী তাকে ও তার বোন বিদুস্মিতাকে বড় করেছেন। ভার উত্তোলক প্রশিক্ষক গোপাল কৃষ্ণ দাস দুই বোনকে একটি ট্র্যাক ইভেন্টে অংশগ্রহণ করতে দেখেন। তাদের প্রতিভাকে চিনতে পারেন গোপালবাবু এবং তাদেরকে ভার উত্তোলকের প্রশিক্ষণ দিতে তার মাকে রাজি করান। দু হাজার তেইশের আগস্টে খেলো ইন্ডিয়া উদ্যোগের প্রতিভা শনাক্তকরণ ও উন্নয়ন কমিটি প্রীতিস্মিতা ভোইকে খেলো ইন্ডিয়া অ্যাথলিট মনোনীত করায় ভার উত্তোলকদের মধ্যে একজন হিসাবে বেছে নিয়েছিল, যার ফলে প্রশিক্ষণ এবং প্রতিযোগিতায় সমর্থন পাওয়া যায়। ভোই যে সাম্প্রতিক প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন তা হল দু হাজার চব্বিশ ইউথ ওয়ার্ল্ড ভার উত্তোলন চ্যাম্পিয়নশিপ চল্লিশ কেজি ইভেন্টে। এই প্রতিযোগিতাটি গত বাইশ থেকে ছাব্বিশে মে পেরুর লিমাতে অনুষ্ঠিত হয়। তাতে তিনি ছিয়াত্তর কেজির ক্লিন অ্যান্ড জার্ক বিভাগে স্বর্ণপদক জয় করে একটি নতুন যুব বিশ্ব রেকর্ড গড়েছেন। তিনি দেশের সুকন্যা, দেশের নাম উজ্জ্বল করেছেন। চ্যানেলের তরফ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন জানাই।